বিয়ের পরের দিনেই আমার জামাই এসে বলল, আপনার মেয়ে আমাকে খুশি করতে পারছে না, এবং এই কথা বলেই সে আমার মেয়েকে ছেড়ে চলে গেল। এই কথা শুনে আমার যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি আমার মেয়েকে অনেক নামী ডাক্তারদের কাছে নিয়ে গিয়েছিলাম, কিন্তু সকলেই বললেন ওর শরীরে কোনো ত্রুটি নেই, সবকিছুই স্বাভাবিক। তারপর একদিন আমার মেয়ে আমাকে বলল, মা, আমার এক বন্ধু বলেছে যে একটি মন্দিরের কাছে একজন সাধু বাবা থাকেন, যিনি সব সমস্যার সমাধান করতে পারেন। তাই আমি মেয়েকে নিয়ে সেই সাধুর কাছে গেলাম। সেখানে সাধু বাবা বললেন, একে 7 দিন আমার এখানে থাকতে হবে। আমি আমার জ্ঞানে তৈরি করা বিশেষ তেল ওর শরীরে প্রয়োগ করব, তবেই সমস্যা দূর হবে। তার কথা আমার মেয়ে আমি সেখানে রেখে চলে আসি। কিন্তু আমার মনে অনেক ভয় শুরু হয় মেয়েকে একা রেখে আসার কারণে। তাই আমি মেয়েকে দেখতে সাধু বাবার কাছে যাই। সেখানে গিয়ে যা দেখলাম তাতে আমি অবাক হয়ে গেলাম। সাধু বাবার ঘরের দরজা খুলতেই চোখ গেল পাশের একটি ঘরে। সেই দৃশ্য দেখে আমার হৃদয় থমকে গেল। মনে হচ্ছিল যেন মাথা ঘুরে পড়ে যাব। আমার মেয়ে কিভাবে এমন কিছু করতে পারে তা বিশ্বাস হচ্ছিল না। সাধু বাবা। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার নাম রুমি, আর আমার মেয়ে আমার জীবনের একমাত্র সহায়। আমার স্বামী আমার মেয়ের জন্মের কিছুদিন পরই মারা যান। তবে স্বামীর রেখে যাওয়া সম্পত্তির কারণে আমাদের অর্থের কোনো অভাব হয়নি। স্বামীর সমস্ত সম্পত্তি আমার নামে করে যাওয়ায় আমাদের জীবন বেশ সচ্ছল ছিল। স্বামীর চলে যাওয়ার পর আমি একাই আমার মেয়েকে বড় করে তুলেছি। যখন সে বিয়ের যোগ্য হয়ে উঠল, আমি তার বিয়ের আয়োজন করতে শুরু করলাম। বিয়ের প্রস্তুতির জন্য আমার শাশুড়ি ও জেঠানি গ্রামের বাড়ি থেকে এসে সাহায্য করলেন, যার ফলে মেয়ের বিয়েটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। তখন আমি খুবই খুশি ছিলাম যে মেয়ের বিয়ের সমস্ত দায়িত্ব ঠিকঠাকভাবে শেষ হয়েছে। বিয়ের কিছু রীতিনীতি বাকি ছিল, আর আমি সব আত্মীয় স্বজনদের বিয়েতে আমন্ত্রণ জানিয়েছিলাম। সবাই আমার সাথে অত্যন্ত ভালো ব্যবহার করেছেন, কখনো কোনো সমস্যা তৈরি হয়নি। তবে বিয়ের পরে আমার মেয়েকে সেখানে একা রেখে আসতে আমার মন কিছুতেই স্থির হচ্ছিল না। তাকে একা রেখে আসা যেন ঠিকঠাক মনে হচ্ছিল না। তাই আমি আবার ফিরে গেলাম মেয়ের কাছে। সেখানে পৌঁছে যা দেখলাম তাতে আমার মাটি যেন পায়ের তলা থেকে সরে গেল। আমার স্বামীর অনুপস্থিতি যেন আমার জীবনে তেমন কোনো শূন্যতা তৈরি করেনি। চারপাশের সবাই নিজের মতো করে আমাকে সহায়তা করছিল। তাদের এই ভালোবাসা ও সহযোগিতায় আমার চোখে জল এসে গেল। আমার মনে হচ্ছিল, যদি আজ আমার স্বামী বেঁচে থাকতেন তাহলে মেয়ের বিয়েতে কতটাই না খুশি হতেন। কিছুদিনের মধ্যেই আমার মেয়ের বিয়ে ধুমধাম করে সম্পন্ন হল। সে তার শ্বশুর বাড়ি চলে গেল।
বিদায়ের সময় আমি খুব কেঁদেছিলাম, কারণ সে ছিল আমার স্বামীর শেষ স্মৃতি। কিন্তু মেয়েরা তো একদিন না একদিন শ্বশুরবাড়ি চলে যায়। তাই আমি মেয়ের সুখী জীবনের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম। সবকিছু মিটে যাওয়ায় আমার মনে এক শান্তি এলো। আমি ভগবানের কাছে কৃতজ্ঞ ছিলাম যে তিনি আমার মেয়েকে ভালো একটি পরিবার দিয়েছেন। পরের দিন হল ঘরে বসে আমি মেয়ের স্মৃতিতে অশ্রুসিক্ত হচ্ছিলাম। এই পৃথিবীর নিয়মটাই অদ্ভুত, সারা জীবন নিজের হাতে বড় করে তোলার পর মেয়েকে একদিন অন্য কেউ এসে নিজের ঘরে নিয়ে যায়। কাঁদতে কাঁদতে যখন মনে একটু হালকা অনুভব করছিলাম, তখন পাশের ঘর থেকে আমার ফোনের ঘণ্টি বাজতে লাগল। মেয়ের চলে যাওয়ার পর অতিথিরাও ধীরে ধীরে বিদায় নিয়েছিল, কেবল ঘনিষ্ঠ কয়েকজন আত্মীয় ঘরে রয়ে গিয়েছিল, যারা সবাই ঘুমিয়ে পড়েছিল। কিন্তু আমি তখনও হল ঘরে একা বসেছিলাম। বিয়ের পরদিনই মেয়ের অনুপস্থিতিতে বাড়িটা একেবারে ফাঁকা ফাঁকা লাগছিল। একদিনের মধ্যেই যেন সব বদলে গেছে। ঘরে একা বসে থাকতে অস্বস্তি হচ্ছিল, তাই একটা গভীর শ্বাস নিয়ে নিজের ঘরে চলে গেলাম। কিন্তু ততক্ষণে ফোনের রিং বন্ধ হয়ে গেছে। বিছানায় শোয়ার আগে মেয়ের সুখের জন্য আবারও ভগবানের কাছে প্রার্থনা করলাম, যেন সে তার নতুন সংসারে সুখী থাকে। পরের দিন অতিথিরাও বিদায় নিল, আর আমি পুরোপুরি একা হয়ে গেলাম। আমার বাড়ির কাজের লোকের কাজ শেষ করে চলে যেত, ফলে বাড়িতে আমি একাই থাকতাম। আজ মেয়ের বিয়ের দ্বিতীয় দিন, আর গৃহপরিচারিকা কাজ দ্রুত সেরে এসে জিজ্ঞেস করল সে একটু আগে যেতে পারে কিনা। তার কাজ শেষ হয়ে যাওয়ায় তাকে অনুমতি দিলাম। কিছুক্ষণ পরে আমার জামাই মেয়েকে নিয়ে হঠাৎ বাড়িতে চলে এলো। মেয়েকে দেখে খুব খুশি হলাম, কিন্তু জামাই যখন বলল যে সে মেয়েকে আমার কাছেই রেখে যাবে, তখন আমি স্তব্ধ হয়ে গেলাম। এত শীঘ্রই সে মেয়েকে ফিরিয়ে দেবে ভাবিনি। মনে হলো হয়তো কোনো রীতি বা অনুষ্ঠান বাকি আছে, তাই তারা এসেছিল। কিন্তু জামাই বলল, আপনার মেয়ে আমাকে খুশি রাখতে পারছে না, তাই আপনি ওকে নিজের কাছেই রাখুন। এই কথা শুনে আমার লজ্জায় মাথা নত হয়ে গেল। কিভাবে কথা বলবো বা কি প্রশ্ন করব তা কিছুই বুঝতে পারছিলাম না। মেয়েও মাথা নিচু করে দাঁড়িয়েছিল। জামাই যখন মেয়েকে রেখে চলে যেতে চাইল, তখন আমি তার হাত ধরে বোঝানোর চেষ্টা করলাম। আমি বললাম, দয়া করে এমনটা করবেন না। আমি ক্ষমাপ্রার্থী যদি কোনো ভুল হয়ে থাকে। আমি ওকে বুঝিয়ে বলব। ও এখনও নতুন, সংসার জীবনের অনেক কিছুই জানে না। যদি কোনো ত্রুটি হয়ে থাকে তবে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন না। দয়া করে ওকে আবার নিজের বাড়িতে নিয়ে যান। আমার মনে হচ্ছিল, যদি লোকে শুনতে পায় যে বিয়ের পরের দিনই জামাই আমার মেয়েকে ছেড়ে দিয়ে গেছে, তাহলে কত কথাই না উঠবে। কিভাবে মানুষকে বোঝাবো আর তাদের প্রশ্নের কি উত্তর দেব? লোকে যদি আমার মেয়ের চরিত্র নিয়ে কিছু বলে, আমি সেটা সহ্য করতে পারব না। সত্যি কি আমার মেয়ের কোনো ভুল ছিল, নাকি জামাই আমাকে মিথ্যে কিছু বলছে, এখনও জানি না। তবে আমার কথা তার উপর কোনো প্রভাব ফেলল না। সে আমার দিকে তাকাল না, বরং হাত ছাড়িয়ে বলল, আপনার মেয়েকে এখানেই রেখে যাব, এবং চলে গেল। তখন আমার মনে নানা প্রশ্ন জাগতে লাগল। হয়তো মেয়ে কিছু বলতে অস্বীকার করেছিল, হয়তো তাদের মধ্যে কোনো ঝগড়া হয়েছিল। চোখে জল নিয়ে মেয়ের দিকে তাকালাম, দেখলাম সেও কাঁদছে। তাকে নিয়ে ঘরের ভেতর এসে বসলাম। এরপর আমি মেয়েকে নামকরা ডাক্তারদের কাছে নিয়ে গিয়ে পরীক্ষা করালাম। কিন্তু সব ডাক্তারই বললেন যে সে সম্পূর্ণ সুস্থ, ওর মধ্যে কোনো ত্রুটি নেই। তখনই আমি সিদ্ধান্ত নিলাম যে জামাইয়ের কাছে গিয়ে সরাসরি জিজ্ঞেস করব, যখন আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ, তাহলে আপনি এমন অভিযোগ কেন তুললেন? মেয়েকে বললাম, আমি এখনই এর উত্তর খুঁজে বের করব। আমি ভাবছিলাম যে জামাইয়ের কাছে প্রশ্ন করবই। আমার কথা শুনে মেয়ে বেশ ভয় পেয়ে গেল এবং তার হাত কাঁপতে লাগল। সে বলল, মা প্লিজ, তুমি ওকে কিছু বলো না। কে জানে ও তোমার কথা শুনবে কি না। যদি রাগ করে আমাকে ছেড়ে চলে যায় বা অন্য কিছু করে বসে। মেয়ের কথা শুনে আমার মন আরও জটিলতায় ভরে উঠল। আমি লক্ষ্য করছিলাম এই বিষয়ে কথা বলার সময় মেয়ে চোখ সরিয়ে কথা বলে, যা আমার কাছে অদ্ভুত লাগছিল। কিন্তু মেয়ের জন্য সবকিছু চুপচাপ সহ্য করছিলাম। আমার মন তখন দ্বিধায় ছিল, কার ভুল আর কার কথা সত্যি। সত্যটা জানা আমার জন্য সহজ ছিল না, তবে তাড়াহুড়ো করে কিছু সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। কিছুক্ষণ পর আমরা গাড়িতে উঠে বাড়ির পথে রওনা দিলাম, কিন্তু সেই প্রশ্নগুলো মাথায় ঘুরতেই থাকল। মনে হচ্ছিল এমন কিছু হয়তো আছে যা আমি এখনও বুঝে উঠতে পারিনি। হয়তো জামাই মেয়েকে পছন্দ করে না এবং অন্য কাউকে পছন্দ করে, তাই সে আমার মেয়েকে দোষ দিচ্ছে, নাকি সত্যিই আমার মেয়ের মধ্যেই কোনো ভুল আছে। এইসব চিন্তা আমাকে আচ্ছন্ন করে রেখেছিল। এইসব ভাবতে ভাবতেই কখন যে আমরা বাড়ি পৌঁছলাম টের পাইনি। কিছুক্ষণ পর মেয়ে নিজের ঘরে চলে গেল। রাতের খাবার শেষে সে আমার জন্য চা বানিয়ে এনে আবার নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর সে শান্ত কণ্ঠে আমার কাছে এসে বলল, মা, আমার এক বান্ধবী বলেছে গ্রামের বাইরে এক মন্দিরের পাশে একজন সাধুবাবা থাকেন, যিনি সব সমস্যার সমাধান করতে পারেন। যদি সেখানে যাই হয়তো কিছু সমাধান মিলবে। মেয়ের কথা শুনে অবাক হলাম। বললাম, ঠিক আছে, তুই যদি তাই চাস তবে আমরা সেখানে যাব। ভাবলাম, যদি সত্যিই সেই সাধুবাবার কাছে কোনো সমাধান থাকে তবে হয়তো মেয়ের জীবন আবারও সুন্দর হয়ে উঠবে। আমার সম্মতি পাওয়ামাত্রই মেয়ে যেন তাড়াহুড়ো করে প্রস্তুত হয়ে গেল।
তার এমন তাড়াতাড়ি দেখে একটু অবাক হলেও বেশি মনোযোগ দিলাম না। আমরা সাধুবাবার কাছে যাওয়ার জন্য রওনা হলাম এবং কিছুক্ষণ পর সেখানে পৌঁছলাম। কিন্তু সেই জায়গার পরিবেশ দেখে কিছুটা চমকে গেলাম। সাধারণত যেখানে সাধুবাবার কাছে ভিড় থাকে সেখানে আজ কেউ নেই। চারপাশে অদ্ভুত নীরবতা আর এক ধরনের অস্বস্তিকর অনুভূতি ছিল। আমি আর মেয়ে সেই কক্ষে প্রবেশ করলাম আর চারপাশে চোখ বুলিয়ে দেখলাম। সাধুবাবার কাছে পৌঁছেই মেয়ের পরিস্থিতির সব কথা বললাম। তিনি মনোযোগ দিয়ে সব শুনলেন এবং বললেন, আপনার মেয়েকে 7 রাত এখানে থাকতে হবে। আমি তাকে বিশেষ তেল দিয়ে মালিশ করব। এসব বলতে গিয়ে তিনি একবারও আমাদের দিকে তাকালেন না। তার দৃষ্টি নিচু ছিল আর তিনি মন্ত্রপাঠে ব্যস্ত ছিলেন। তার এমন আচরণে আমার ভেতরে কিছুটা অস্বস্তি হচ্ছিল, কিন্তু ঠিক কি ব্যাপারটা অস্বাভাবিক মনে হচ্ছে তা বুঝতে পারছিলাম না। মেয়েকে সেখানে 7 দিন রেখে যাওয়ার চিন্তা মন থেকে মেনে নিতে পারছিলাম না, তবুও যেন পরিস্থিতির চাপে বাধ্য হলাম। মেয়ের জীবনে শান্তি ফেরানোর জন্য আমি এই সিদ্ধান্ত নিলাম, কারণ জানতাম সমাজে তালাকের কালিমা নিয়ে মেয়ের বেঁচে থাকা সহজ হবে না। ধনী হোক বা গরিব, আমাদের সমাজে দোষ সবসময় মেয়ের ঘাড়েই পড়ে। তাই নিজের মনকে শক্ত করে তাকে সেখানে রেখে বাড়ি ফিরে এলাম। কিন্তু বাড়িতে এসেও মন যেন ওই সাধুবাবার কাছেই পড়ে রইল। সবকিছু যেন কিছুটা অস্বাভাবিক ঠেকছিল। বারবার মনে হচ্ছিল, আমি কি কোনো ভুল কিছু করলাম নাকি আবার। বিকেল হতে না হতেই মনে হল আবারও সেখানে যাওয়া উচিত। প্রথমে ভাবলাম কিছু খেয়ে একটু শান্ত হয়ে যাই, তারপরই যাব। কিন্তু মনের মধ্যে অশান্তি এতটাই বাড়তে লাগল যে আর অপেক্ষা করতে পারলাম না। বাড়ি থেকে বেরিয়ে সেখানে ফেরার জন্য প্রস্তুতি নিলাম। তৈরি হচ্ছিলাম, তখন হঠাৎ পাড়ার এক মহিলা আমাকে ডেকে বললেন, এই রাতবেলায় কোথায় যাচ্ছ? সব ঠিক আছে তো? তোমাকে বেশ চিন্তিত লাগছে। তার কথা শুনে থমকে গেলাম। কিছু না বলে বেরিয়ে গেলে হয়তো সে সন্দেহ করত আর প্রশ্ন করতেই থাকত, অন্যদেরও জানিয়ে দিতে পারত। তাই বললাম, না, তেমন কিছু না। মায়ের কাছে যাচ্ছি, মনটা খারাপ লাগছে, মাকে খুব মনে পড়ছে। আমার মাকে সবাই চিনত, মাঝে মাঝে তিনি আমার এখানে এক সপ্তাহের জন্য এসে থাকতেন। তখন পাড়ার সবাই তার কাছে আশীর্বাদ নিতে আসত, মাও তাদের সবার সঙ্গে খুব আন্তরিকতার সঙ্গে মিশতেন। আমার মুখ থেকে মায়ের কথা শুনে প্রতিবেশী বললেন, হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তোমার মেয়ের বিয়ে হয়েছে বলে হয়তো একটু একাকিত্ব অনুভব করছ। বলে তিনি আমার পাশে এসে দাঁড়ালেন এবং নানা বিষয়ে কথা বলতে শুরু করলেন। কিন্তু তখন তার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছাই ছিল না। আমার মন ছিল শুধু মেয়েকে নিয়ে। ভাবছিলাম, কত ভেবেচিন্তে মেয়ের জন্য এই সম্পর্ক ঠিক করেছিলাম যাতে সে সুখে থাকে। কিন্তু কে জানত এমন পরিস্থিতি তৈরি হবে। প্রতিবেশী তখনও নানা বিষয়ে কথা বলেই যাচ্ছিলেন, কিন্তু আমার মন সেখানে ছিল না। শুধু চাইছিলাম কোনোভাবে তার থেকে মুক্তি পেতে। তিনি আবার জিজ্ঞাসা করলেন, তোমার কি কোথাও যাওয়ার ছিল? আমি মাথা নেড়ে সায় দিলাম, কিন্তু কথা বাড়াতে ইচ্ছা ছিল না। অবশেষে তার থেকে মুক্ত হয়ে বাইরে বের হলাম। পুরো সময় মেয়েকে নিয়ে ভাবছিলাম, আর একটা অজানা আশঙ্কায় মন ছটফট করছিল। মনে হচ্ছিল এভাবে চলতে থাকলে যেন শান্তি আর ফিরে পাব না। আমার মনের ভেতরে প্রশ্ন আর সন্দেহ ক্রমাগত ঘুরছিল। ভাবছিলাম প্রতিবেশীকে যদি সব বলে দিই, সে হয়তো আরও রং লাগিয়ে এই ঘটনাটা পাড়ার সবার মাঝে ছড়িয়ে দেবে। মেয়ের এই পরিস্থিতি আমাকে এতটাই লজ্জিত করে তুলেছিল যে কারো সামনে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। আমার মেয়েকে জামাই বাড়িতে রেখে গেছেন দুদিন হল, আর আশেপাশের মানুষ কি বলবে সেই চিন্তাও মাথায় ঘুরছিল। কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছিলাম না। মনে শুধু ঘুরছিল, কেন জামাই এমন সিদ্ধান্ত নিলেন, কেন বললেন যে আমার মেয়ে তাকে সুখী করতে পারছে না। এই চিন্তা মাথায় নিয়ে আবার সেই জায়গায় পৌঁছালাম যেখানে কয়েক ঘন্টা আগেই মেয়েকে রেখে এসেছিলাম। গাড়ি থেকে নেমে গভীর শ্বাস নিলাম আর দ্রুত পা চালিয়ে ভেতরে ঢুকলাম, কারণ মেয়েকে নিয়ে একরাশ সন্দেহ আর চিন্তা আমাকে ঘিরে ধরেছিল। এই দিনে কারো ওপরও বিশ্বাস করা কঠিন, তাই দ্রুত মেয়ের কাছে পৌঁছানোর জন্য এগিয়ে যাচ্ছিলাম। আমার মেয়ে কি ঠিক আছে? জানি না এক ঘন্টায় সে কেমন আছে। সাধু বাবার ঘরের দরজা খুলতেই চোখ গেল পাশের একটি ঘরে। সেই দৃশ্য দেখে আমার হৃদয় থমকে গেল। মনে হচ্ছিল যেন মাথা ঘুরে পড়ে যাব। মেয়ে কিভাবে এমন কিছু করতে পারে তা বিশ্বাস হচ্ছিল না। দেখলাম মেয়ে সামনে বসে, আর ৩০ বছরের মতো এক যুবক, যাকে সবাই সাধু বাবা বলতো, তার মাথা মেয়ের কোলে রেখে শুয়ে আছে। দুজনেই হাসতে হাসতে কথা বলছিল। আমি বাইরে থেকেই তাদের কথাগুলো শুনতে পাচ্ছিলাম। সেই যুবক বলছিল, তোমার বিয়ের খবর শোনার পর থেকে এক মুহূর্ত স্বস্তিতে কাটাতে পারিনি। আমার মেয়ে তার হাত ধরে মৃদু হেসে বলছিল, এই জন্যই তোমাকে তোমার কাছে নিয়ে এসেছি, যেন তুমি নিশ্চিত হও যে আমার স্বামী আমাকে কখনো স্পর্শ করেনি। আমি এমন ব্যবস্থা করেছি যাতে আমরা সবসময় একসঙ্গে থাকতে পারি। আমার স্বামী আমার মুখও আর দেখতে চাইবে না। মেয়ে শান্তভাবে তার হাত ধরে কথা বলছিল এবং আমার ভেতরটা ক্রমশ পুড়ে যাচ্ছিল। এতদিন আমি জামাইকে ভুল বুঝছিলাম, আসল দোষটা যে মেয়ের তা জানতে পেরে নিজেই হতবাক হয়ে গেলাম। তাদের কথাগুলো আর সহ্য করতে পারছিলাম না, তাই রাগের মাথায় দরজা ঠেলে খুলে দিলাম। দরজা খোলার শব্দে দুজনেই চমকে উঠে দাঁড়াল। ঘরের ভেতরে ঢুকে আমি মেয়ের হাত ধরে তাকে এক চড় মারলাম। তারপর বললাম, এমন কাজ করার সময় তোমার একবারও লজ্জা হল না? মায়ের কথা একবারও মনে পড়ল না? একা হাতে তোমাকে মানুষ করেছি। আবারও তার গালে এক চড় কষালাম। আমার এই রূপ দেখে সেই কথিত সাধু মেয়েকে বাঁচানোর জন্য এগিয়ে এলো, কিন্তু আমার রাগ দেখে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
রাগে ফুঁসতে ফুঁসতে মেয়েকে জিজ্ঞেস করলাম, তুমি তোমার স্বামীকে এমন কি বলেছ যে সে তোমাকে বাপের বাড়িতে রেখে চলে গেল? তখন মেয়ে কাঁদতে কাঁদতে আস্তে আস্তে বলল, আমি স্বামীকে বলেছি, কেন তুমি আমার সঙ্গে বিয়ে করলে? আমি সন্তান জন্ম দিতে পারব না, আমার দ্বারা কোনো সন্তান হবে না। তুমি কেন তোমার জীবন নষ্ট করছ? আমাকে ছেড়ে দাও, আমার মা তোমাদের সবার সাথে প্রতারণা করেছে। মেয়ের মুখ থেকে এই কথা শুনে মাথায় হাত দিয়ে বসে পড়লাম। এতটাই রাগ হলো যে মনে হলো তার গলা টিপে ধরে সব শেষ করে দিই। আমার মেয়ে এমন কৌশলে সবকিছু করল কিভাবে? আমি তো কখনো এমন শিক্ষা দিইনি, তবু কেন এমন পথে সে হাঁটল? তখন মেয়ে মাথা তুলে বলল, মা, আমি ওকে ভালোবাসি আর তাকেই বিয়ে করব। সে তখন নির্ভয়ে আমাকে তার কথাগুলো বলছিল, সাহস নিয়ে মুখের উপর বলছিল। কিন্তু সেই সময় আমি কিছু বলিনি, তাকে টেনে নিয়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে ফিরে তাকে বোঝানোর চেষ্টা করলাম, দেখো মেয়ে, আবেগে ভেসে কোনো সিদ্ধান্ত নিও না। জানি তুমি ওকে ভালোবাসো, কিন্তু ভাবো, এখন তোমার বিয়ে হয়ে গেছে, এখন তোমার একজন স্বামী আছে এবং তোমার জন্য নিজের সম্পর্কের দিকে মনোযোগ দেওয়া জরুরি। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে আমার কোনো কথাই শুনতে চাইছিল না। অবশেষে নিরুপায় হয়ে আমি তাকে তার স্বামীর কাছে নিয়ে গেলাম। তার স্বামীর সামনে গিয়ে আমি সব সত্যি কথা বলে দিলাম এবং আমার মেয়ের পক্ষ থেকে ক্ষমাও চাইলাম। এটা শুনে তার স্বামী বলল, না, আমি আর তাকে আমার সঙ্গে রাখতে পারব না। যে মেয়ে অন্য একজনের জন্য নিজের স্বামীকে ছেড়ে দিতে পারে, সে কখনো সুখী হতে পারবে না। আমি এত বড় মনের মানুষ নই যে সব কিছু জেনে শুনে এমন একজন মেয়েকে গ্রহণ করব। আমি তাকে তালাক দেব এবং অন্য কারো সঙ্গে বিয়ে করব। আমি তার সামনে মাথা নত করে দাঁড়িয়েছিলাম। আমি জানতাম সে একজন খুব ভালো মানুষ এবং আমার মেয়ে তার সঙ্গে খুব সুখী হতে পারত। আজ না হোক কাল সব ঠিক হয়ে যাবে বলে আমি আশা করেছিলাম, কিন্তু আমার সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও সে আমার কথা মানেনি। অবশেষে তার স্বামী আমার মেয়েকে তালাক দিল এবং অন্য কারো সঙ্গে বিয়ে করল। এরপর আমি আমার মেয়ের বিয়ে সেই ব্যক্তির সঙ্গে দিয়ে দিলাম যাকে সে সত্যিই ভালোবাসত। সে তার প্রথম স্বামীকে স্পর্শ করতেও চায়নি, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে তার দ্বিতীয় বিয়ে সেই ব্যক্তির সঙ্গেই হওয়া উচিত যাকে সে ভালোবাসত। আমি আমার মেয়েকে রাগান্বিত হয়ে বললাম, আজ থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, আর কোনো দিনও আমার সামনে আসার চেষ্টা করো না। তোমার বাবা চলে যাওয়ার পর আমি একা তোমাকে বড় করেছি। তুমি তখন খুব ছোট ছিলে। চাইলে আমি অন্য কারো সাথে বিয়ে করে নতুন জীবন শুরু করতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। তোমাকে সঠিক শিক্ষা ও ভালো জীবন দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমার কোনো অভাব না হয়। কিন্তু তার পরিবর্তে তুমি আমাকে কি দিলে? এই কথাগুলো বলে আমি তাকে বাড়ি থেকে বের করে দিলাম।
কিভাবে সে এখন বাঁচছে, কেমন আছেন তার স্বামী, এসব নিয়ে আমি আর কোনো খোঁজ খবর রাখিনি। তার বিয়ে হয়েছে 7 বছর হল, আর এই 7 বছরে একবারও সে আমার কাছে আসেনি। তবে হঠাৎ একদিন সে এসে আমার সামনে দাঁড়ালো এবং বলল, মা, আমি যে মিথ্যা বলেছিলাম যে আমি সন্তান সম্ভবা হতে পারি না, সেটা এখন সত্যি হয়ে গেছে। এই 7 বছরে আমি কখনোই মা হতে পারিনি। এখন শাশুড়ি আমার স্বামীকে অন্য কাউকে বিয়ে করার জন্য বলছেন, কারণ আমি তাকে কখনো বংশের উত্তরাধিকার দিতে পারব না। এ নিয়ে আমাদের মধ্যে প্রায় ঝগড়া হয়। তাকে আমি বললাম, তুমি যে ভুল করেছিলে তার ফলই এখন ভুগছ। সে তখন আমার সামনে হাত জোড় করে বলল, মা, আমি তোমার কাছে অপরাধী, আমাকে ক্ষমা করে দাও। আমি তাকে বললাম, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, বরং তোমার প্রথম স্বামীর কাছে ক্ষমা চাও, কারণ তার কোনো দোষ ছিল না, তবুও তুমি তাকে তার অধিকার থেকে বঞ্চিত করেছিলে। যদি সে তোমাকে ক্ষমা করে, তাহলে আমিও তোমাকে ক্ষমা করব। আমার কথা শুনে আমার মেয়ে তার প্রথম স্বামীর কাছে গেল এবং তার কাছে ক্ষমা চাইতে লাগল। আশ্চর্যের বিষয়, তার স্বামী তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিল, কারণ সে নিজের জীবনে খুবই সুখী ছিল। এরপর ঈশ্বরের আশীর্বাদে 9 বছর পর আমার মেয়ের ঘরে একটি সুন্দর পুত্র সন্তানের জন্ম হল। তখনই সে উপলব্ধি করল যে একজন মা তার সন্তানের জন্য কতটা চিন্তা করেন এবং সেই অনুভূতি কতটা গভীর। আসলে যতক্ষণ না একজন মেয়ে নিজে মা হয়, সে কখনোই তার মায়ের কষ্ট এবং ত্যাগ পুরোপুরি বুঝতে পারে না। এরপর আমার মেয়ে আবার আমার কাছে ফিরে এলো এবং আমার সামনে হাত জোড় করে ক্ষমা চাইল। তখন আমি তাকে মন থেকে ক্ষমা করে দিলাম। গল্পের মেয়েটি আবেগপ্রবণ হয়ে প্রথমবারের মতো প্রেমের প্রতি টান অনুভব করে, যা তাকে স্বামী ও পরিবারের দায়িত্ব থেকে বিচ্যুত করে। আবেগপ্রবণ হয়ে মুহূর্তের সিদ্ধান্ত নেওয়ার ফলে জীবনে কিভাবে সমস্যার সৃষ্টি হতে পারে, তা এই গল্পে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তাই আবেগের মধ্যে থেকেও চিন্তাভাবনা এবং বাস্তবতার বিবেচনা করা জরুরি। প্রথম স্বামীর প্রতি মেয়েটির আচরণ ছিল এক ধরনের বিশ্বাসঘাতকতা। এই ঘটনাটি আমাদের শেখায় যে যে সম্পর্কের ভিত্তি বিশ্বাস ও শ্রদ্ধার ওপর দাঁড়িয়ে থাকে, সেখানে একবার বিশ্বাসঘাতকতা ঘটলে তা পুনরুদ্ধার করা অত্যন্ত কঠিন। এটি বোঝায় যে সঠিক ও আন্তরিক সম্পর্ক বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ। মেয়েটির প্রথম স্বামী তাকে ক্ষমা করার মধ্যে যে মহানুভবতা দেখিয়েছিল, তা আমাদের শেখায় যে ক্ষমার মাধ্যমে মানসিক শান্তি এবং সুখ পাওয়া যায়। ক্ষমা না করলে মানুষ নিজের মনে দুঃখ ও বিদ্বেষ বহন করে চলে। ক্ষমার শক্তি শুধুমাত্র নিজেকেই নয়, অপরপক্ষকেও শান্তি দিতে পারে। গল্পে মেয়েটির মা তার সন্তানকে সব রকম ত্যাগ স্বীকার করে বড় করেছিলেন, কিন্তু মেয়েটি তা তখন উপলব্ধি করেনি। কিন্তু নিজে মা হওয়ার পর সে উপলব্ধি করল, একজন মা কিভাবে তার সন্তানের সুখ দুঃখ নিয়ে চিন্তা করেন। এই শিক্ষা আমাদের বোঝায় যে যতক্ষণ না কেউ নিজে সেই অভিজ্ঞতা লাভ করে, ততক্ষণ সে অন্যের ত্যাগ ও কষ্ট পুরোপুরি বুঝতে পারে না। গল্পের শেষে মায়ের ক্ষমা এবং মেয়ের সঙ্গে পুনর্মিলন আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা কখনো দূরত্ব মেনে নেয় না। ভালোবাসা এবং সম্পর্ক যতটা ভেঙে যাক না কেন, সঠিক উপলব্ধি এবং ক্ষমার মাধ্যমে সম্পর্ককে আবারও মজবুত করা সম্ভব। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন এবং আপনার বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করুন। এমনই আরও মজার এবং আবেগঘন গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে আমাদের কোনো গল্প আপনারা মিস না করেন।